এই যে সান্ডা অফারের দ্বিতীয় নম্বর ভিডিও চলে আসছে, ঠিক আছে? সান্ডা তো অফার, মানে সান্ডা তো আর পাই না পেজে, এই জন্য La Rosa Fashion-এ সান্ডা অফার চলতেছে। এটা আগামী এক সপ্তাহ পর্যন্ত চলবে, ঠিক আছে? ঈদের আগ পর্যন্ত সান্ডা অফারের ড্রেস পাবেন। এই যে নেন, কফিলের ছেলে মেয়ের জন্য সান্ডা অফারে La Rosa Fashion-এর ড্রেস, ঠিক আছে? সো যেসব কফিলের ছেলে মেয়েরা ড্রেস পরতে পারতেছেন না, আমাদের এখান থেকে এসে নিয়ে যাবেন সান্ডা অফারের ড্রেস। La Rosa Fashion থেকে সান্ডা না দিতে পারি, ড্রেস তো দিতে পারবো। তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? দেখেন খুব সুন্দর আছে, 850 টাকা। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস মাত্র 850 টাকায়। হচ্ছে কি আপনার এটা ইয়ে বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস মাত্র 850। যার লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন তাড়াতাড়ি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করছি, সো অবশ্যই অ্যাডভান্স করে আমাদের পেজে মেসেজ পাঠাতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। ঢাকায় 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 850 টাকা। তাড়াতাড়ি আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস 850 টাকা। স্ক্রিনশট দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন, অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে। সো কি করতে হবে, অ্যাডভান্সটা করে অর্ডার দিতে হবে। অনেক বেশি সুন্দর। অফিস অ্যাড্রেসটা বলছি, অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি 60/9 GA, ঠিক আছে, মা মঞ্জিল। আপনারা এসে আমাদের লাস্ট 36 নাম্বারে কল দিবেন। শুক্রবারও এখন থেকে খোলা পাবেন, ঈদের আগ পর্যন্ত যে কয়টা শুক্রবার পরে খোলা পাবেন, ঠিক আছে? সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত ওপেন আছে আমাদের অফিস, চলে আসবেন। এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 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 হচ্ছে 850 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? মাত্র 850 টাকায় পাচ্ছেন, খুবই চমৎকার আছে। প্রাইস 850 টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা দিয়ে দিন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা, অনেক বেশি প্রিটি আছে, 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র 850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। অনেক সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়ে। প্রাইস যাচ্ছে মাত্র 850 টাকা। খুব সুন্দর আছে, প্রতিটা ড্রেস দেখার মতো। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটা দিবেন, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। ওয়াও, এটা দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। মাত্র 850 টাকা, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে মেসেজটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর।
মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। অবশ্যই যারা নতুন আছেন বিকাশটা করে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 850-এ পাচ্ছেন। অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন অ্যাডভান্স করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিন। মাত্র 850 টাকা, খুব সুন্দর আছে, ওয়াও। এটা হচ্ছে মারুন কালার, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850। এটা হচ্ছে সালোয়ার, খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আসছে মাত্র 850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এটা দেখেন, প্রাইস 850 টাকা। তাড়াতাড়ি আমাদের পেজ ইনবক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে ফেলেন। অনেক বেশি প্রিটি আছে, প্রাইস যাচ্ছে মাত্র 850 টাকা। এটা 750, এই ডিজাইনটা যার চাই প্রাইস আসছে মাত্র 750। তারপর দেখেন এটা যার চাই প্রাইস আসছে মাত্র 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস যাচ্ছে 850 টাকা। অবশ্যই অ্যাডভান্স করে মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? মাত্র 850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো যারা আছেন অবশ্যই আমাদেরকে বিকাশটা করে তারপর থেকে মেসেজ পাঠিয়ে দিবেন। হ্যাঁ, খুব সুন্দর আছে দেখেন, প্রাইস মাত্র 850 টাকা। ওড়নাটা হচ্ছে এটা শিফনের মধ্যে, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। যারা নতুন আছেন, আমার জন্য থাপাইস দেখেন এটা কি সুন্দর, প্রাইস আসছে মাত্র 850 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন। প্রাইস 850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? মাত্র 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন তাড়াতাড়ি। সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস। অফিস অ্যাড্রেসটা বলছি একটু। অফিস অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি 60/9 GA মা মঞ্জিল, ঠিক আছে? ওখানে এসে আমাদের লাস্টে 36 নাম্বারটাতে কল দিবেন। এটা দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 850 টাকা। অনেক প্রিটি আছে, প্রাইস 850 টাকা। বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে যারা আগে মেসেজ পাঠাবেন তাদেরটাই কিন্তু কনফার্ম হবে, ঠিক আছে? অবশ্যই আমাদেরকে বিকাশ করে মেসেজটা পাঠিয়ে দিয়ে। এটা দেখেন 850 টাকায় মেরুন কালার, খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 850 টাকা। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা, সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? মাত্র 850 টাকা। যার যেটা দরকার, যার যেটা দরকার পেজ ইনবক্স করে ফেলেন বিকাশটা করে। এটা দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা, খুব সুন্দর আছে, প্রাইস 850 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। 3 পিস, সাথে সালোয়ার পাবেন, 850 টাকা।
সাথে সালোয়ার পাবেন, ঠিক আছে? যারা আছেন অবশ্যই অ্যাডভান্সটা করে অর্ডার দিন, আমাদের পেজে অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হয় না। হ্যাঁ, এটা দেখেন প্রাইস আসছে মাত্র 850 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আসছে মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে সাথে সাথে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কালারগুলো যা দেখছেন ভিডিওতে সেম কালার পাবেন, ঠিক আছে? ফেব্রিক হচ্ছে সুতি, প্রাইস মাত্র 850 টাকা। খুবই দারুণ আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। সাথে সাথে মেসেজ পাঠিয়ে দেন অর্ডার কনফার্মের জন্য। অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন অ্যাডভান্স করে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন প্রাইস মাত্র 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 হচ্ছে 850 টাকা, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র 850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। ম্যাটেরিয়াল সুতি, 850,
এটা কিছু কম টম রাখা যাবে বলতেছে, বলছে হ্যাঁ।
1950 না, 50 টাকা হাইস্ট কম রাখা যাবে। দেখেন বেশি ইয়ে করলে দিয়ে দেন 1850 দিয়ে দেন।
হ্যালো আপা, আমি কাপড়ের রাজ্যে বসে রয়েছি।
দেখেন এটা চার চেন বক্স করে ফেলেন।
1850।
এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়না কই, ওড়না আছে। হ্যাঁ, 850 টাকা, 850 টাকা। বিকাশ করে বক্স করে দিয়েন। অবশ্যই বিকাশটা করে পেজ বক্স করে ফেলবেন, বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? এটা দেখেন প্রাইস 850 টাকা, অনেক সুন্দর আছে। প্রাইস আসছে 850। অফিসে আমি আমার মতে সবাই অফিসে চলে আসেন, যেখানেই থাকেন না কেন অফিসে এসে দেখে দেখে নিতে পারেন, ঠিক আছে? মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, অফিসে চলে আসেন। আসলে সবাই এসে বলে যে আপু অনেক ভিতরে হয়ে গেছে, ভিতরে হয়ে গেছে, মানে ভিতরে বলতে খুঁজে পেতে কষ্ট হয়। আমি দেখি, আমি আমাদের আরেকটা হাব দেওয়ার চেষ্টা করতেছি আমি। এটা তো অফিস, আমাদের অফিসে অবশ্য আমরা অ্যালাউ করি না, বাট আপুদের এত রেসপন্স, এই চিপা চাপার ভিতরে আপুরা যেভাবে চলে আসে, কোন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের কোনো হচ্ছে সাইনবোর্ড নাই, তারপর আপুরা চিপা চাপার মধ্য দিয়েই আমাদেরকে এত ব্যস্ত রাখে আলহামদুলিল্লাহ অফলাইনে। তো চেষ্টা করতেছি আমি একটা হাব দেওয়ার জন্য আশেপাশে একদম মেইন রোডের দিকে, যেন আপুরা এসে এসে নিতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন এটা যার চাই কত সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে এই যে হচ্ছে সালোয়ার হাতা অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। হ্যাঁ, মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এটা যার চাই, ঠিক আছে, তাড়াতাড়ি বক্স করে ফেলেন, খুব সুন্দর আছে।
খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস আসছে 850 টাকা, 850 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, মাত্র 850 টাকা, ঠিক আছে? মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। যার চাই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, মাত্র 850 টাকা। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, মাত্র 850 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, বক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন, প্রাইস হচ্ছে, এটা দিয়ে দিব 950, 1050-এর লোন, 1050-এর লোন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিয়ে, ঠিক আছে? মাত্র 950। যে লোনটা দেখালাম, এটা যার চাই প্রাইস আসছে 850 টাকা, 850 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 850 টাকা। এটা দেখেন খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। তাড়াতাড়ি আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিতে হবে অর্ডার ডানের জন্য। 850, 850 টাকা। যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি 60/9 GA, ঠিক আছে? আচ্ছা, খুব সুন্দর আছে দেখেন, প্রাইস মাত্র 850 টাকা। অনেক প্রিটি আছে, 850 টাকা। সাথে সাথে মেসেজ পাঠিয়ে দিন, 850, মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে যত ফাস্ট মেসেজ পাঠাবেন, অর্ডার হচ্ছে তত ফাস্ট কনফার্ম হয়ে যাবে। খুব সুন্দর আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 850 টাকা। তাড়াতাড়ি আমাদের পেজ ইনবক্স করে দিলে অর্ডারটা ডান হবে। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে অ্যাডভান্স করে তারপর থেকে মেসেজ পাঠাবেন। অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া আমাদের কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা দেখেন কি সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস 850 টাকা। সাথে সাথে অর্ডার দিয়ে দেন অর্ডার কনফার্মের জন্য। খুব সুন্দর আছে, যে যত ফাস্ট অর্ডার দিবেন অর্ডার কিন্তু তত ফাস্ট কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা আমরা দিচ্ছি, ঠিক আছে? ওয়াও, এটা দেখেন, প্রাইস মাত্র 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 হচ্ছে 850 টাকা। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন অর্ডার কনফার্মের জন্য। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।